রাস্তা কি, রাস্তা তো সিপিএম হলো করছে, রাস্তা এটি হয়েছে না তো আর এটা কি হবে? এটা যখন কয়েকবার করে মেনটেন হইতেছে রাস্তা, ড্রেনে টাকা দিছি, ড্রেন করানোর কথা ড্রেনও করছে না। এই যে বেহাল হয়েছে, বাইক সাইকেল ডেলি হাঁস মুরগা গরু ছাগল অ্যাক্সিডেন্ট হইতে আছে।
মানে মানে আপনারা এই জায়গা দিচ্ছেন রাস্তা করার লাগে, কিন্তু রাস্তা হইতেছে না।
রাস্তা ধরলি না।
যে একটা ঐতিহ্যবাহী একটা গ্রাম, সুন্দর একটা অনেক বৃহত্তর একটি গ্রাম, যে যে সবগুলো রাস্তার এই করুণ দশা, আপনারা কি ভূমিকা আপনাদের?
আমরা ভূমিকা যেমন গভর্নমেন্ট না করলে আমরা ভূমিকা দিকে করব।